নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে এসেছি পালক পনিরের রেসিপি। সেজন্য কিছুটা পালং শাক ধুয়ে কেটে রেখেছি। এরপর একটা বাসনে জল বসিয়ে গ্যাসটা হাই করে দিয়েছি। জল ফুটে গেলে গ্যাস বন্ধ করে পালং শাকগুলো জলের মধ্যে চুবিয়ে রাখবো। 1 মিনিট গরম জলে চোবানোর পরে পালং শাকগুলো তুলে ঠান্ডা জলে চুবিয়ে রাখতে হবে। এরপর নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে একটু ভেজে নিতে হবে। 1 চামচ তেলে পনিরটা একটু হালকা করে ভেজে নেব। অনেকে পালক পনিরে কাঁচা পনির দেন, আপনারা দিতে পারেন। আমার বাড়িতে কেউ কাঁচা পনির পছন্দ করে না বলে আমি একটু হালকা করে ভেজে নিলাম। পনির ভাজা হয়ে গেলে একটা বাটিতে গরম জল করে সেই গরম জলের মধ্যে পনিরটা চুবিয়ে রাখলাম। এতে পনির খুব নরম হয়। এবার ওই একই কড়াইতে 1 চামচ তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব হাফ চামচ সাদা জিরে, হাফ ইঞ্চি আদা, 4-5টা রসুন, একটা ছোটো সাইজের পেঁয়াজ এবং একটা মিডিয়াম সাইজের টমেটো। সবগুলোই আমি রাফলি কেটে নিয়েছি। এবার গ্যাসটা হাই করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো খুব ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি এদের একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এবার এর সঙ্গে মেশাতে হবে ঠান্ডা জল থেকে তুলে জল ঝরিয়ে রাখা পালং শাকটা। পালং শাকটা দিয়েও একটু এই পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পালং শাকটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে পালং শাকটাকে একটা প্লেটে তুলে ঠান্ডা করে নিতে হবে। তারপর মিক্সিতে পেস্ট করতে হবে। গরম অবস্থায় কিন্তু পেস্ট করা একেবারেই যাবে না, তাই ঠান্ডা করে অবশ্যই মিক্সিতে পেস্ট করবেন। দেখুন আমার পালং শাকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে শাকটাকে নিয়ে নিলাম। এবার দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর অবশ্যই দেবেন এই সময় যে পনির ভেজে রেখেছিলাম 4 টুকরো পনির। এই পনির দিলে গ্রেভির টেস্টটা তো ভালো হয়, টেক্সচারটাও খুব সুন্দর হয়। এবার ওই একই কড়াইতে হাফ চামচ তেল দিয়ে পালং শাক বাটাটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা হাই রেখে পালং শাকটাকে তেলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে গ্যাসটা একদম সিমে করে দিয়ে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দেব হাফ চামচ নুন, তারপর দেব 1/4 চামচ হলুদ, 1/4 চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু চিনি। সমস্ত মশলা পালং শাকের মধ্যে দিয়ে খুব ভালো করে পালং শাকের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলা পালং শাকের সঙ্গে মেশাতে হবে। খুব বেশি ভাজার এই সময় দরকার নেই, কারণ পালং শাক আমাদের আগেই ভাজা ছিল। মোটামুটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দেখুন গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে। এই সময় জলে ভেজানো পনির এবং জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মিক্সি ধোয়া জলটা আমি পনিরের জলের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, ওই জন্য জলটা একটু সবুজ হয়ে গেছে। জলটা দেওয়ার পরে গ্যাস হাই করে সমস্ত মশলার সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। গ্যাসটা হাইতেই থাকবে। 5 মিনিট পর গ্যাস হাইতেই রেখে ফোটার পরে ঢাকা খুলে দেখুন গ্রেভিটা আমাদের কতটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কিছুটা মাখন। গ্যাস সিম করে মাখনটা গ্রেভির সঙ্গে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু পালক পনির। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবার সাথেই আপনারা খেতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।